মুন্ডি গাবি বকনা, কেমন দুধের মুন্ডি গাবি?
বন্য দূরে আছে। তারপর সর্বনিম্ন আপনার 30 30, তার মধ্যে আছে আছে সেল আছে 25 আছে, 20 আছে, 15 আছে, 10 কেজিও আছে, সব ধরনের আছে।
30। পাশাপাশি তো এই সিরিয়ালে ওই সিরিয়াল ওই সিরিয়াল সব ধরনের গাবি আছে। আজকে কি বিক্রি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই শেডটা দেখলে বুঝতে পারেন আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি। এটা হচ্ছে বিসমিল্লাহ dairy farm, যার প্রোপাইটার হচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এনামুল ভাইকে। এনামুল ভাই কিন্তু দীর্ঘ অনেক বছর যাবৎ এই খামারের সাথে আছেন, প্লাস হচ্ছে উনি গ্রাম থেকে ক্রয় করে এনে বিক্রিও করেন। তো ওনার এখানে সব সময় 80টা 100টা গাভী বকনা এরকম থাকে, ষাঁড় গরু মাঝে মাঝে থাকে। তো এইবার আপনাদের জন্য নিয়ে এসেছেন মুন্ডি গাভী বকনা, 30 লিটার দুধের মুন্ডি গাভী রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন পুরো খামার ভরপুর গাভী বকনায়। পাশাপাশি আপনাদেরকে যে দেখতে পাচ্ছেন ওই পাশে বিক্রি হচ্ছে, কাস্টমার সব সময় থাকে ওনার এখানে। আজকেও আপনাদেরকে কিছু বিক্রিত গাভী দেখাবো, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার খামার আসলে আলহামদুলিল্লাহ ভালো লাগে।
জি ভাই, জি
আসলে যারা গরু প্রেমী, যাদের খামার রয়েছে, তারা আপনার খামার দেখলে ভালো লাগবে, অসংখ্য গাভী।
জি জি জি।
তো এনামুল ভাই, দর্শকদের জন্য আজকে কি আকর্ষণ রয়েছে?
মুন্ডি গাইবি আছে ভালো, অনেক ভালো গাবি আছে, বগনাও আছে, বগনা দূরে আছে।
মুন্ডি গাভী বকনা, কেমন দুধের মুন্ডি গাভী?
তারপর সর্বনিম্ন আপনার 30 30, তার মধ্যে আছে আছে সেল আছে 25 আছে, 20 আছে, 15 আছে, 10 কেজিও আছে, সব ধরনের আছে।
30। পাশাপাশি তো এই সিরিয়ালে ওই সিরিয়াল ওই সিরিয়াল সব ধরনের গাভী আছে। আজকে কি বিক্রিত গাভী আছে দেখাবেন?
বিক্রি গাবিও আছে।
দর্শকদেরকে দেখাবো আজকে, সব দেখাই তাহলে।
হ্যাঁ আছে, দেখেন সমস্যা দেখেন।
এখন টোটাল কতগুলো আছে?
এখন ছোট বড় প্রায় 80টার মতো আছে।
80টার মতো। ওই সেটাও তো আপনার আছে।
ওই সেটা আছে, ওই সেটা বড় আছে।
টোটাল তো 100 পার।
এখনো বিক্রি হয়ে গেছে অলরেডি, অনেক অনেক বিক্রি হয়ে গেছে, তো অনেক কিছু কম আছে, 100 নিচে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই।
দেখেন দেখেন
তো এনামুল ভাই, এটা কি দেখতেছি? মাশাআল্লাহ,
দেখেন ভাই, জাত আমার দেখেন, জাত কি জাত দেখেন আপনি ভাই।
জাত দেখবো, দর্শকরা দেখো উলান কি এটার, মাশাআল্লাহ।
জি দেখেন, জি দেখো, জি বসো,
এখনই তো মনে হচ্ছে 30 কেজি দুধের উলান নিয়ে দাঁড়িয়ে আছে।
জি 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 দেখেন আল্লাহ কত সুন্দর জায়গা, কত সুন্দর, একবার চামড়া পাতলা, একবার কাগজ দেখেন, একবার পাতলা, মুন্ডি মুন্ডি সিং নাই মুন্ডি দেখেন, বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, এটা কি মুন্ডি নাকি শিং নেই? আচ্ছা আচ্ছা, বিগ সাইজের মুন্ডি। কয় দাঁতের এটা?
এটা 2 দাঁত 4 দাঁত হচ্ছে বর্তমান, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে মাত্র।
জি জি 4 দাঁত হচ্ছে কেমন দাঁত দেখে দিচ্ছে, হাজার দাঁতটা দেখে দাও না, যাও। আবার কেউ মনে করবি মানে মেলার সময় মুন্ডি করুন না, সিং নাই বা আল দাঁত, এ দাঁতটা দেখাও না, দাঁতটা দেখে দাও।
না, দর্শকরা দেখে নিবেন, সমস্যা নাই।
হ্যাঁ দেখেন বাচ্চা দিচ্ছে, সুন্দর বাচ্চা দাও, সুন্দর একটা বাচ্চা আছে, সুন্দর বংলা বাচ্চা, বংলা বাচ্চা, বংলা বাচ্চা, সুন্দর বাচ্চা।
এটা তো বাচ্চা দিছে আজকেই না? ওই সাদা ষাঁড় বাচ্চাটা, বকনা বাচ্চা না? মানে খুব সুন্দর বাচ্চাটা।
দেখেন
আচ্ছা, দাঁত কি দেখাই দিবেন?
দাঁতটা দেখে দেন, দাঁতটা দেখে দেন। দেখেন অনেকে দেখাতে
দর্শকরা দেখুক, আসলে দেখানোটা খুব কষ্ট, এই কারণে দেখাইতে চাই না অনেক সময়।
দেখেন, অনেকে দেখাতে করে 8 দাঁত হয়ে যায়, বুঝলেন? দেখেন 4 দাঁত, এই ছাগলের দাঁত দুইটা, এই দুইটা, চার চার দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো লাগলো।
জি জি, বংলা বাচ্চা ফার্স্ট ব্যান।
সাথে বকনা বাচ্চা। কততম বিয়ান এটা? ফার্স্ট বিয়ান, নতুন গাবি।
জি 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 জি,
এত বড় হইল নতুন গাবি।
অন্য অনেক ভালো গাবি, অনেক ভালো গাবি এটা।
কেমন দুধ এটা?
ভাই এটা তো মানুষের অনেক গল্প করবে, দুধ হবে এক মন। স্যার আমাকে 28-30 গরুটা আমার আলাপ আলোচনা হয়ে গেছে একটু পরাই, এটা 28-30 হলে স্যার খুশি।
28-30।
হ্যাঁ, বাইরে মুখের গল্প করে দুধ হবে আমরা 38 কেজি 40 কেজি ওরকম গল্প করি না ভাই।
কত, কেমন দামে বিক্রি করলেন এটা?
দামে বাজে নে, এই একটা গাবি আর ওই ভিতর আরো দুই তিনটা করে সার নেবে, আর সারের মদ আরো দূর বাড়তে পারে।
হুম হুম,
তিনটা কম শেয়ার হয়ে গেছে, তিনটা তো 10 লাখ বলছে উনি।
তিনটা কত? আচ্ছা, 10 লাখ, 3 লাখ করে, 3 লাখ।
না, এর দাম বেশি।
এটা কত দিয়ে দিলেন?
এটা আপনি তো কেউ দাম বলবে না ভাই, আমার দাম বলি কি জন্য দেখাচ্ছি, এই গাড়িটা দেখাচ্ছে আমরা 4 লাখ টাকা, মানুষ সবাই বলবে গাড়ি ভাড়া ফ্রি, মনে এদের তো মনে হয় আমরা কিশোরগঞ্জ।
না না না, যেমন গাড়ি তেমন গাবি তেমন দাম হবে।
তাহলে দেন আমাদের গাভী গরুর দাম বেশি না কম? তাহলে অবশ্যই আমরা দেখেন মানুষের অনেকে মনের আলোচনা শেখাতে হবে, আমার ডাইরেক্ট বলি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এই যে এইদিকে তো দেখতেছি বড় গাবি, কি হলস্টাইন ফিজিয়ান?
জি জি, অনেক
এটা কি বিক্রি হয়ে গেছে না নিতে পারবে দর্শকরা?
এটা আছে দর্শক নিতে পারবে।
এটা কয় দাঁতের?
এটা 4 দাঁতের।
4 দাঁতের।
জি জি, বাচ্চা দিছে, বাচ্চা দিছে, বাচ্চা দিছে, এটা সার বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চা আছে না বাচ্চা দিবে? কি বাচ্চা দিল? ষাঁড় বাচ্চা। একটা বিষয় এনামুল ভাইয়ের এখানে আসলে ভিডিও করি দুপুরে, কোনো উলান পালানের কোনো ইয়া নেই, জাতমান দেখে নিবে।
জি না, আমার গরু তো আমি ওই ভিডিও করি না, আমি তাই বলছি ওলানে যদি দর্শকের দেখতে মন চায় দেখে নেবে, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা খুব ভালো, কোনো উলান পালান নেই।
দেখেন এগুলো সকালবেলা ওলান ফাটে ভাইরা চলে আসে, দুপুরে বেলা ভিডিও করা, এগুলো সকালবেলা ওলান ফাটে ভাইরা চলে আসে একবারে।
না, এটা স্বাভাবিক উলান
হ্যাঁ, কিন্তু আমি ওই গরু কষ্ট দেই না ভাই, ওই গরু হামলামালি করবি, চিলে চিলি করবি, এটা ভিডিও আমি করবো না।
না, এটা খুব ভালো লাগলো।
না ঠিক আছে, যা।
বাচ্চার বয়স কতদিন?
আজকে 5 দিন বর্তমানে তিনটা নেন, বর্তমানে 20 কেজি পার হয়ে গেছে, অলরেডি 20 কেজি নামে গেছে।
5 দিন। কেমন দুধ টানতেছেন? 20 কেজি পার হয়ে গেছে না?
হ্যাঁ,
এটা কেমন দাম চাবেন?
এটা এরকম দর্শকরা 3 লাখ 10 পড়বে।
3 লাখ 10।
জি,
আচ্ছা, যে ভাই সুন্দরী গাবি দেখতেছি,
এটা বাকি আছে আর 25 দিন বাকি আছে, 2 দাঁত বয়স, 25 দিন বাকি আছে।
25 দিন বাকি আছে না? সব সাদা, এটার চোখ নাক মুখ যা আছে সব সাদা।
সব সাদা একবার, সর্বোচ্চ পার্সেন্ট দেখেন, চোখ মুখ সব সুন্দর।
কয় দাঁতের এটা?
2 দাঁত, দুধ হচ্ছে কেমন
2 দাঁত। আচ্ছা, এটা কি ফার্স্ট বিয়ান দিবে?
ফার্স্ট বেন।
কেমন দুধ আশা করেন?
এগুলো আমরা প্রচুর ফার্স্ট বেন না, তা আমাদের মনে করেন এগুলো 24-25 দুধ দিবে নর্মাল, সর্বোচ্চ পার্সেন্টেজ।
24-25। এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে 3 লাখ 10 পড়বে।
3 লাখ 10। আলোচনার সুযোগ আছে। ভাই মাশাআল্লাহ, আরেকটা দেখতেছি
এটা বর্তমানে 25, 24, 25 কেজি নামছে অলরেডি, 24-25 কেজির মাপ, স্কেলের মাপ, ওই সারের মাপের না, স্কেলের মাপ।
স্কেলে মাপ 25 কেজি।
বর্তমানে সকালবেলা 14 কেজি 700, 14 কেজি, বিকেলে 10 কেজি। আর আমরা ভিডিও করছি না, সব ভিডিওর সময় না তো। হ্যাঁ হ্যাঁ, দুপুর পর পর হচ্ছে।
না, এটা তো বিকাল টাইমে করতেছি, দুপুরের পর পর।
এই বয়স 4 দাঁত 6 দাঁত হচ্ছে, 4 দাঁত ছিল 6 দাঁত, মানুষ 8 দাঁতে করে 6 দাঁতকে বিক্রি করে, আমরা বিক্রি করি না, দাঁত দেখে নিবি দর্শক।
আচ্ছা, এটা দাঁত 6 দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে আপনি 3,30,000 পড়বে।
3,30,000, আলোচনার সুযোগ আছে।
আলাদা শোক আছে।
এই যে আরেকটা দেখতেছি, এটা
এটা বাচ্চা দিচ্ছে কেবল আজকে 3 দিন হচ্ছে।
3 দিন। কি বাচ্চা?
জি জি, এটা আমরা বগনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা।
জি জি, দুই দাঁত, নতুন গাভী, ওর পানি আছে, রস আছে।
দাঁতে কয়টা এটা? নতুন গাবি। আচ্ছা আচ্ছা, কেমন দুধ আশা করেন?
এটা এখন দুধ আরো নামিনি, এরা দুধ আরো অল্প, মানে আমরা বলবো না দুধ নাই, দুধ নামিনি এখন, পরে অল্প দুধ নামছে, এগুলো খাচ্চা কম, এটা পরে বিক্রি করবো।
আচ্ছা, এটা পরে না।
হ্যাঁ পরে।
খুব সুন্দর গাবি তো দেখতেছি একটা, মাশাআল্লাহ।
এটা বর্তমানে আপনার নামছে, এটা পরে 20 কেজি নামে গেছে অলরেডি, 4 দাঁত 20 কেজি, অনেক অনেক হাইট, 20 কেজি নামছে।
20 কেজি, হাইটও তো বিশাল হাইট।
তাহলে একবারে গোলা গরুরা ভালো করে বৈশিষ্ট্যটা দেখেন, গোলাটা কিরম চিকন কিরম দেখেন, এক গোলাটা কিরম চিকন কিরম দেখেন, চিকন কিরম দেখেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, না ভাল লাগলো।
হ্যাঁ, এটা 4 দাঁত।
দাঁতে কয়টা এটা? 4 দাঁতের গাবি।
হ্যাঁ, হাইট দেন কত করে গরু হাইট কত করে দেখেন। হ্যাঁ, গরু বাইরে বার করলে ইয়ে করা যাবে, দেখেন কন্ডিশনটা কিরম দেখেন, কত সুন্দর।
না, খুব ভালো হাইট।
চামড়া একবার পাতলা লাগে, কাগজ পাতলা একবার কাগজ, সুন্দর একটা গরু।
হুম হুম, তো এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ আশা করেন?
এগুলো আপনি দেখাচ্ছে আপনার 25 পাওয়া যাবে, 24 25 কেজি পাওয়া যাবে।
25। আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনার 3,10,000 পড়বে।
3,10,000। এই যে এইদিকে দেখতে পাচ্ছি আরেকটা, এটা।
এটা নামছে 23 কেজি, বর্তমানে নামছে, বর্তমানে 23 কেজি নামে গেছে অলরেডি।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা আর 8 দাঁত, 6 দাঁত কানি ভরা আছে, কেবল 8 দাঁত, মানে বলবো 6 দাঁত বলবো না।
আচ্ছা, এটা বাচ্চা কি?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা, ওই বাচ্চা ওটা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে আপনার 3,10,000 পড়বে।
3,10,000। এই যে এইদিকে দুইটা দেখতেছি, এই দুইটা কি সার নিল?
সারলে ওই ভিতরে দেখাচ্ছি।
ও ভিতরে না?
হ্যাঁ
আচ্ছা, এই দুইটা তো প্রায় সেম সেমই দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা গা পেরে এটা বাকি আছে না 1 মাস, 4 দাঁত বয়স, ফার্স্ট বেন।
এগুলো কেমন দুধের? আর ওইটা?
ওটা বাচ্চা দিচ্ছে, ওটা বর্তমানে 18 কেজি নামে গেছে অলরেডি, 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, এই দুইটা থেকে কেমন দুধ আসতে পারে?
এটা গাব ভাই, এটা আমি 1 মাস বাকি আছে, এটা 20-এর নিচে আসবে না।
আচ্ছা, এই গাভীগুলো কেমন দাম পড়বে?
এ অবস্থা নিলে 2,40,000 পড়বে।
দুইটা প্রায় সেম। 2,40,000।
40, 2,40,000।
এটা 2,40,000। এটা দিবেন 2,40,000-এ?
না না, ওটা দাম বেশি পড়বে, ওটা 2,60,000 পড়বে। দুধ মানে 20 কেজি পাবে বা দুই।
2,60,000 না? ভাই কি শাহিওয়াল নাকি?
জি ভাই, এটা সাইরাল জাতি মিক্সার আছে,
আচ্ছা আচ্ছা, বড় সড়ো হয়ে গেছে।
দেখেন বড় সড়ো আছে।
দাঁতে কয়টা?
এটা 6 দাঁত, 4 দাঁত 6 দাঁত হচ্ছে।
6 দাঁত না?
বর্তমানে 18 নামে আছে অলরেডি।
18।
হ্যাঁ, 18 নামছে, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
সাথে বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি জি, এটা পড়বে 2,35,000।
এটা কেমন দাম পড়বে? 2,35,000 হলে বিশাল গরু নিতে পারতেছে।
হ্যাঁ, 2,35,000।
আচ্ছা ঠিক আছে, চলেন ওই পাশে তো সুন্দর সুন্দর গাভী আছে।
আচ্ছা আচ্ছা,
ভাই এদিকে তো দুইটা দেখতেছি,
এটা দুধ আছে আপনার 18, 19 নামছে।
18-19।
হ্যাঁ, এটা আপনার খালিয়া গরু, খামার থেকে কিনছি তো আমি।
আর এটা
এটা দুধ আছে 14 কেজি দুধ আছে, সকাল বিকাল দেয় 14 কেজি দুধ আছে। হ্যাঁ, 14 কেজি দুধ আছে।
14 কেজি না? আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা এরকম দর্শক দিন লাই আপনার পড়বে 1,45,000 পড়বে।
1,45,000।
45, 14 কেজি দুধ।
আর 14 কেজি দুধের।
খালি গরু, আমি বাচ্চা লাগাম না ভাই, ওই বাচ্চা লাগান যাই, লাগালে তো আপনার 2 লাখ 20-30 দাম।
আচ্ছা আচ্ছা, এটা 1,45,000 হলে নিতে পারবে।
1,45,000 হলে দিতে পারবে।
আর এটা?
এটা আপনার বিক্রি কথাবার্তা হচ্ছে, সিলেট চলে যাবে, সিলেট দেবে এটা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম?
হ্যাঁ, এটা দুধ আপনি 20টা পাবে। এটা আপনার দাম 2,55,000।
2,55,000।
ওই সৌদি প্রবাসী।
বড় সড়ো গাভী।
ও
চলেন আর আছে দেখে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এই করে গাছ 6 মাস, এখন দুধ আছে 6 কেজি 7 কেজি দুধ বর্তমানে আছে। দুধের এটা দুধ দিচ্ছে না 25-26 কেজি।
উলানের রগ তো বিশাল মোটা, 25-26 না?
জি, এটা অনেক দামি গরু, অনেক বড় গরু, গাছ 6 মাস।
আচ্ছা, 6 মাস।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
8 দাঁত।
8 দাঁতের।
জি জি, এটা 25টা দুধ আছে, 25 কেজি বানাতে ফার্মে।
এটা থেকে কেমন দুধ আশা করেন? 25। সেটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে কোনো দর্শক দিলে এটা পড়বে 1,90,000।
1,90,000।
আর এটা না আপনার 3 লাখ দাম, 3 মাস খাওয়ালে 1,90,000 দাম পড়বে এখন।
আচ্ছা, আর এটা
এটা বাচ্চা দিচ্ছে, এটা দুধ আপনি 17-18 পাবে। এটা 2 দাঁত 17-18 পাবে, নতুন গাভি, ষাঁড় বাচ্চা ভাই।
নতুন গাভী, এটা কি বাচ্চা দিল? ষাঁড় বাচ্চা, অল্প।
বর্তমানে এরা হলো ওরা পানি আছে, এটা দুধ 17-18 পাওয়া যাবে, 17-18 পাবেন।
তো এটা কেমন দাম পড়বে?
এটা নিলে কোনো দর্শক নাই, এটা আপনার 2,25,000 পড়বে।
2,25,000।
হ্যাঁ, 17-18 পাবে।
সাথে মনে হয় গাব গাবি এটা না?
এই এটা গাব, এটা গাব আছে, এটা 8 মাস, 8 মাস চলেছে।
কতদিন গাব? 8 মাস। দাঁতে কয়টা?
হ্যাঁ, এগুলো দাঁতে কেবল 6 দাঁত কানি বাড়াচ্ছে কেবল।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা দাম দর বলে না, এটা একটা তালাক হচ্ছে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা দিবে নাকি?
এটা বাচ্চা, এটা আজকে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, আজকে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
কয় দাঁতে এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
প্রথমে দুধ দিচ্ছে সকালবেলা 12, বিকেল 7, 18-19 সাথে ফার্স্ট দিন দিচ্ছে, সেকেন্ড বেন 18-19।
18-19 না? তো এটা কেমন দাম পড়বে?
এটা যেরকম 10 লাখ 2,30,000 পড়বে, 2,30,000।
2,30,000। এই যে এটা মাথা,
এটা একটা ছোট গরু, এটা বয়স 2 দাঁত, মানে সাধারণ মানে দুধ কম দুধের চাই। এটা আপনার পড়বে আপনার 9 মাস গাপ, এখন 20 দিন বাকি আছে। এগুলো পড়বে 1,55,000, 55,000।
1,55,000। আচ্ছা, এটা
এটা দুধ আছে বর্তমানে 17 কেজি। এটা দুধ আর স্কেলে মাপে মাপে দুয়ে নেবি, 16-17 কেজি।
17 কেজি। দাঁতে কয়টা এটা?
এটা 8 দাঁত আছে, 6 দাঁত কানি কানি সেকেন্ড বেন, সেকেন্ড বেন।
আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটার সাথে ষাঁড় বাচ্চা আছে।
এটা কেমন দাম পড়বে?
এটা 10 লাখ এক দাম পড়বে 2,15,000 পড়বে, দুধ 16-17 কেজি, 17 কেজি।
2,15,000। এটা
এটা বাচ্চা দিচ্ছে, 2 দিন হচ্ছে বাচ্চা দিচ্ছে। ওর পালন ওলান পানি রস আছে, ওর পানি আছে, রস আছে।
2 দিন। আচ্ছা আচ্ছা,
এগুলো 2 দাঁত, সবজ পানি, 2 দাঁত
এটা বাচ্চা কি সাথে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দুধে কেমন?
জি জি, এগুলো 17-18 নিচে আসবে না।
তো এটা কেমন দাম পড়বে?
এটা অনেক বড় বকনা দেখেন, এটা এগুলো তো ওলান ছাড়া ভিডিও করা ভাই, এটা এরকম সাজে না। এটা আমি 2,25,000 পড়বি, 17-18 দুধ পাবে।
আচ্ছা ঠিক, কিছু বকনা দেখাই
বকনা দেখেন, বকনা আছে।
ভাই। এদিকে তো গাভী আছে বড় সড়ো দেখতেছি, 4 দাঁত।
এটা বকনা কাল 4 দাঁত, 4 দাঁতের কালো দাঁত, জাতটা কিরম দেখেন, পার্সেন্টটা কিরম দেখেন, একবারে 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 কাগজ দেখেন, কত সুন্দর গেট আপ দেখেন গরুটা।
আচ্ছা, এটা কি বাচ্চা দিবে?
4 দাঁত বাচ্চা দিবে।
হ্যাঁ, কেমন দুধ আশা করেন?
এগুলো দেখেন আমার আমি দর্শক দেখবে, এগুলো দুধ আপনি সবাই তো 25-26 কেজি তো নর্মাল হওয়ার কথা। এগুলো গরু সর্বোচ্চ জাত।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটার জন্য কোনো দর্শক লাগে 3,05,000 পড়বে।
3,05,000।
হ্যাঁ, এটা দুধ, এটা 25-26 কেজি দুধ দেয়।
এ পাশে এই যে এটা
এটা 2 বেন দিচ্ছে, আগে আবার 5,500 ছিল। দুধের অগ পাইপগুলো দেন কিরকম কত সুন্দর, দুধের অগ ভ্যান দেখেন কিরকম দেখেন, এক মোটা মোটা।
মোটা মোটা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা 2,70,000 পড়বে, 25-26 দুধ পাবে।
2,70,000। এটা
এই গোড়া দুধ আমি 6 দাঁত, এই গোড়া দুধ আপনি দুইটা নে প্রথম বেলা সকাল 12-13, বিকেল 7-8টা দুধ, এগুলো 20টা দুধ হয়। এগুলো গরু এমন জাতের জাত, মানে দর্শক বুঝতে পারবে কি জাত এই গরুটা, সব তাই পারছে না গরুটা।
সাথে কি বাচ্চা?
না এটা গা পেটে 20 দিন বাকি আছে এখনো।
ও আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
2,25,000 পড়বে, 25।
2,25,000। ঠিক আছে।
আরো আছে মানে ওই ছোট একটা গরু আছে দেন, ওই গরু দেখে দেন, পিচ্ছি গরুদের কেউ দেখা দেখুক না।
ভাই কি এক জোড়া মুন্ডি?
যে ভাই এক জোড়া একজনের ঘরেরই বগনা, এক খামারেরই গরু বগনা, এখনই নিয়ে এলাম ভাই, জার্সি এটা।
আচ্ছা আচ্ছা, একটু আগে নিয়ে আসলেন দেখলাম। আচ্ছা, এটা জার্সি।
জি জি জি।
বয়সটা কেমন?
একবার ঝুটি কিরম দেখেন, একবার মাথা খোবারা কিরম দেখেন, খোবারা কিরম এত সুন্দর। ওই এগুলো আমরা 16 মাস আছে, 14 মনে হয়ে গেছে।
বয়স কেমন? তো এটি কেমন দাম চাবেন?
এই জোড়া যদি কোনো দর্শক জোড়া ধরে কিন্তু জোড়া ধরে বিক্রি করবো, এই দূরে মুন্ডি।
দুইটাই মুন্ডি না?
জি এই দেখেন তোলার কন্ডিশন অনেক অনেক বড়, এগুলো অনেক দামি গরু হবে দেখেন, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর জাত।
ওইটা তো আরেকটু বড় দেখা যাচ্ছে। হুম হুম হুম।
এই বগনাটা খুব সুন্দর জাত দেখেন, এটাও দেখেন খুব সুন্দর দেখেন।
এটা
এগুলো বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে দেখেন।
বীজ দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা,
এগুলো টাকা টাকা বিক্রি করছে, একজনের ছিল, টাকা অভাবে বিক্রি করছে।
টাকার অভাবে।
গ্রামে থাকে না, আমাকে গ্রামের গরু গরু সব গরু গ্রামে থাকে না।
তো এটা কেমন দাম পড়বে?
এই জোড়া নিলে 2.5 লাখ পড়বে, জোড়া 2.5 লাখ।
জোড়া 2.5 লাখ। দর্শক বন্ধুরা, আপনারা যারা বকনা নিতে চান নিতে পারেন। ভাল লাগলো আমার কাছে, ভাল লাগছে।
বগনা আরো আছে, আরো অসংখ্য বগনা আছে, বগনা দেখেন
দুইটা 2.5 লাখ, তার মানে 1,25,000।
না, ওর দাম বেশি, এর দাম কম, ওর দাম বেশি, এর দাম কম হবে।
আচ্ছা আচ্ছা,
আরো বগনা, অসংখ্য আরো বগনা আছে, আর ভেতরেও আরো আছে, আরো অনেক বগনা আছে দেখেন, শুয়ে আছে, ভেতরেও আছে, আরো বগনা আছে ভেতরে, আরো বগনা আছে।
এদিকে তো আরো বকনা আছে দেখা যাচ্ছে, ভিতরে আছে। এগুলো কেমন দামের?
এগুলো বিভিন্ন দাম আছে, দাম আরো বলবে, দাম না বলাই ভালো।
দাম না বলাই ভালো।
না না, এক বলে আজকে দাম চাইলে আমি একবার ফরক করছি ওই দামে দেন, তার হয় না তো, বগনা তো বড় হয়ে যাবি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওই দাম দেওয়া সম্ভব না।
আচ্ছা, একটা আইডিয়া দেন, এগুলো কি 1 লাখ নাকি এরকম?
যাই আমরা 1 লাখ পার আছে, 80, 90, 70, 75 সব ধরনের বগনাই আমার কাছে আছে।
সব ধরনের বকনা আছে না?
হ্যাঁ 1 লাখ 20-30-এরও আছে, 70-80-এরও আছে।
এগুলো হচ্ছে ভবিষ্যৎ, এগুলো হচ্ছে ভবিষ্যৎ।
হ্যাঁ ভবিষ্যৎ এগুলোর।
তাই না এনামুল ভাই?
জি ভাই,
আসলে আপনার থেকে তো প্রচুর গরু বেচা কিনে হয়, প্রচুর মানুষ গরু কিনে।
জি জি।
আরো যারা নতুন আছে নিতে চাবে তারা কিভাবে নিবে?
যারা আমাকে দেখা যাচ্ছে সব সময় দেখা যাচ্ছে আপনাকে ইমোতে হোক হোয়াটসঅ্যাপে হোক ফোন টোন দেবে, ফোনে কেউ দেখবে। যারা দেখা যাচ্ছে আমাদের তো এখন মনে করেন অধিক গরু তো আমাদের দেখি না, আপনি তো এর আগেও আসছেন, আমাদের সে যে ভিডিওটা করেন সে গরুকে আমার খামার থাকে, হ্যাঁ একটা পান নাকি কন, সবই ছেলে হয়ে যায়।
না না না, একটাও নাই। না না।
তা আরও দাদা মানে গ্রাম মধ্যে কিনি, গ্রাম মধ্যে বিক্রি হয়ে যায়। কালকে গ্রাম মধ্যে গরু কিনছি, ওই দাদা বিক্রি করেছি আমি। হ্যাঁ তাই দেখা যাচ্ছে যদি কোনো দর্শক দেখে আর এই মধ্যে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে ও দেখতে আমার খামারে কোন গরু পছন্দ, চয়েস, দাম বলবি, দামে চয়েস আসবে।
আচ্ছা আচ্ছা
আর দেখা যাচ্ছে দেখে শুনে কেনাই ভালো। যদি উনি যদি প্রবাসী থাকে, যদি উনি দেখা যাচ্ছে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, ভাই আছে, নাহলে একটা অভিজ্ঞ লোক দিয়ে গরু কিনবি।
আচ্ছা, না এটাই সবসময় ভালো।
কিন্তু এই ভিডিও কলে এই মুহূর্তে এই দেখা যাচ্ছে আমরা এই ফেস ইয়েতে গরু দেখে না কেনাই ভালো।
হুম হুম।
আচ্ছা
আমি বলেছি আমার গরু লেখ, এরা বলার আমার বিষয় নাই, সরজমিনে দেখে গরু কেনা ভালো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা।